স্টেপ গুলো আছে, এই স্টেপ গুলো খুবই ঘন, তাহলে হাইড্রোলিক।
জি। হ্যাঁ, হ্যাঁ।
এটা দেখেন এই যেরকম একদম নিচে নিচে সমানভাবে বসাই দিবে, এটা লাইফ গ্যারান্টি বলা যায়।
ও আচ্ছা।
দেখছেন কত বড় কয়েলটা।
হুম, হুম, হুম।
বাংলাদেশে এই সিস্টেম সাধারণত নাই, নাইনটি নাইন পার্সেন্টের।
আচ্ছা।
এই জিনিসটা আপনি আলাদা নিয়ে ওয়াশ করবেন, এটা তার পানিতে দিতে পারবেন না, তাই না?
না,
এটার মধ্যে এই সিস্টেম, এটা খুইলে নিয়ে আপনি আলাদাভাবে পরিষ্কার করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আহা হা হা, কি সুন্দর ডেকোরেশন করে রাখছে শাকিল ভাই। তো আজকে কিন্তু আমরা দেখাবো আপনার স্যান্ডউইচ মেকার, গ্রিল মেকার, যেটাই বলি না কেন। এই যে আমরা ডিটেলস জানবো, তার আগে একটু শপের লোকেশনটা দেখিয়ে দিব যে কোথায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। শপের নাম হচ্ছে শাকিল ক্রোকারি, শপ নাম্বার হচ্ছে তিনশো বিরাশি, নিউ সুপার মার্কেট, মেইন গলি, নিচতলা, ঢাকা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সবকিছুই করা আছে। অবশ্যই নাম্বারগুলোতে স্ক্রিনশট দিবেন, যেগুলো ভিডিওতে আছে সেইগুলোতে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন শাকিল ক্রোকারিজে। তো আমাদের সাথে কিন্তু আছে শাকিল ভাই। শাকিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপু আমরা আজকে কন্টাক্ট গ্রিলার বা sub sub sandwich machine, grill machine আজকে কমার্শিয়ালের জন্য প্লাস বাসা বাড়িতে এখন সবাই চায় কি একটা মালিক কিনবো, দশ বছর বিশ বছর ইউজ করবো।
জি জি জি, ইউজ করব। হুম হুম
তো এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড ডিএসপি, যে বিশ্বসেরা একটা ব্র্যান্ড।
হুম হুম,
তো এটা হলো একটা ডিএসপি অরিজিনাল একটা প্রোডাক্ট, যেটা হলো আপনার তিনটা মডেলের আছে। এখানে তিনটা মডেল আছে। এখানে হলো একটা মডেল হলো আপনার দশ ছত্রিশ, একটা দশ আটচল্লিশ, আর একটা হলো আপনার দশ পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা।
তো তিনটা হলো ভাইরাল প্রোডাক্ট।
হুম হুম হুম,
পৃথিবীতে যত রকম ব্র্যান্ড দেখেন কন্ট্যাক্ট ডিলার মধ্যে, তার মধ্যে একটা টপ ব্র্যান্ড।
আচ্ছা
এটা টপ ব্র্যান্ড কিসের জন্য বললাম আপু, এই প্রত্যেকটা প্রোডাক্টের রিপ্লেস গ্যারান্টি আছে ফাইভ ইয়ার্স।
আচ্ছা আচ্ছা
পাঁচ বছর যদি কয়েলগুলো কাটে চেঞ্জ করে নতুন দেবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের দোকান কিন্তু তিনটা আছে আপা।
হুম হুম,
আমরা একটা প্রথমে দেখাইছি, আর একটা দোকান আছে চুয়ান্ন নাম্বার, আর একটা আছে একশো তেত্রিশ।
একশো তেত্রিশ।
নিউ মার্কেটের ভিতরে এই মার্কেটগুলো, দোকানগুলো new market city complex Biswas Bilas, new market কাঁচা বাজারের পিছনে এই মার্কেটটা, নিচতলা দোকান, দুইটা দোকানের নিচতলা, দোকানের সবগুলো নাম্বার অ্যাক্টিভ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এটা হচ্ছে city complex. হুম, জি,
অনলাইনে কেউ নিলে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে।
এবং প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের রিপ্লেস কয়েল গ্যারান্টি। বাংলাদেশে এর আগে কখনো আমরা এই কন্ট্যাক্ট ডিলার, মানে এটা তো যারা এখন বিভিন্ন জায়গায় দেখা যায় কি ফুড কার
না, এগুলো তো কি এটাতেই করা?
বা এখানে করা না, এটা আমরা রাখছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ওকে ডান, ওকে ওকে ডান।
তো এটা আসলে কাজটা কি করার জন্য, এটা বোঝার জন্য আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এক এক করে দেখাবো। এগুলো হলো আপনার আপা মুরগি গ্রিল করার জন্য, সাফ স্যান্ডউইচ যেটাকে বলে, সাফ করার জন্য, সাফ স্যান্ডউইচ করার জন্য, বার্গার পেস্ট করার জন্য, গ্রিলে যেরকম চাপ করার জন্য।
হ্যাঁ, সাব স্যান্ডউইচ, সাব বার্গার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে সব দেওয়া আছে।
হ্যাঁ, এই যেখানে দেখেন ছবিতে সব ডিটেলস দেওয়া আছে বোঝার জন্য।
হুম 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 হুম,
হ্যাঁ, আসলে এটা প্রতিটা রেস্টুরেন্টের, ফাইভ স্টার রেস্টুরেন্ট বলে, নর্মাল রেস্টুরেন্ট বলে, ফুড কার বলে, সবারই প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু অনেক জায়গায় বাচ্চারা এই বার্গার পেস, বার্গারের, হ্যাঁ, সাফ স্যান্ডউইচ করে যেটা, sub sandwich, burger এটা তৈরি করতে মানে প্রয়োজন হয়, এবং এটা এত দ্রুত হয়, মানে দেওয়ার এক মিনিটের মধ্যে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে।
এগুলো সব পছন্দ করে বাচ্চারা, আমরা নিজেরাও সুন্দর করে, হুম। জি। হুম, হুম, হুম।
এটা হ্যাঁ, এটা একটা গেল।
একটা প্রেসার দিলে হয়ে যায়। হুম।
এটা আরেকটা বিষয় কি আপা, এখানে আসেন একটু কাছে আসেন, আমি একটা জিনিস দেখাই আপনাকে।
জি, জি, জি। জি, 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 জি।
এটা যে স্টেপ গুলো আছে না, যে স্টেপ গুলো আছে, এই স্টেপ গুলো খুবই ঘন।
জি। আচ্ছা।
একটা বার্গার আমরা এখানে কিন্তু আমরা তিনটা সাইজ রাখছি, শুধু মডেল তিনটা সাইজ কিন্তু একটা।
হুম, হুম, হুম।
এখানে দেখেন দুইটা ছোট বার্গার যেটা বলি, আমার বাচ্চারা দেখা যায় প্রায় সময় দেখা যায় এটাগুলো খুব পছন্দ করে।
হুম, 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 হুম।
এটার মধ্যে বারো পিস ছোট বার্গার একসাথে আপনি বারো পিস, নর্মালি তো আপনি বারো পিসে দেখেন একটা এখানে এলে চারটা, এখান থেকে দেন তিনটা শাড়ি, তিন চারা বারো পিস অনায়াসে আপনি করতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম। হুম, হুম, হুম।
যেটা স্ট্যান্ডার্ড সাইজ, যেটা আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা যে বার্গারটা, যে আশি টাকা একশো টাকার হলে নয় পিস করতে পারবেন।
জি, জি, জি। নয় পিস, হ্যাঁ।
তিনোটা কিন্তু একই মাপের।
ওকে।
হ্যাঁ, আর এটাতে কিসের জন্য মানুষ এত, এটার স্টেপগুলো একদম খুবই উঁচা, স্টেপগুলো উঁচা এবং নন স্টিকের, যেটা খুবই স্মুথ, এবং এই এই স্টেপগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট একটা বার্গারে চারটা স্টেপ পাঁচটা স্টেপ পড়বে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। জি।
এর আগে আমরা যেগুলো ভিডিও দিচ্ছি বিভিন্ন বাংলাদেশের ব্র্যান্ডের মাঝখানে, ওগুলো স্টেপগুলো পাতলা পাতলা থাকে। দেখা যায় এখানে তিনটা জায়গা, এখানে একটা দুইটা তিনটা জায়গা, ওগুলো দুইটা আছে, ঘন এবং মোটা।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মানে এটা ঘন আর মোটাও। হুম, হুম।
এবং এটা স্টেপটা অনেক উঁচা।
আচ্ছা, আচ্ছা।
উঁচাটাতে সুবিধা কি আপা, যখন আপনি বার্গারটা এখানে বসান, এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেমের, এটা এটা এখানে বসালে নিচে নিচে এটা সমান করে দিবে।
হুম। জি, জি, জি। আচ্ছা।
কোনোটা আছে কবজা ফিক্স থাকে, দিলে নিচের এটা চ্যাপটা হয়ে যায়, এটা সমান মানে একটা হয় আর একটা হয় না, একটা একদম দেখেন চ্যাপটা লাগে আর একটা খুলে, আর এটা হলো হাইড্রোলিক।
হুম, হুম। হুম, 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 হুম। হুম, হুম, হুম। হয় না, হ্যাঁ।
এটা দেখেন এই যেরকম একদম নিচে নিচে সমানভাবে বসাই দিবে এটা।
ও! আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এবং সুন্দর সিস্টেম এটা। ডিএসপি একটা জাপানিজ বলেন, ইটালিয়ান বলেন, সব দেশে এই প্রোডাক্টটা পাওয়া যায়। তো প্রোডাক্টটা কিন্তু আপা আসলে মূলত তৈরি করে চায়না থেকে।
হুম, হুম, হুম। আচ্ছা।
আর এখানে কিন্তু দুইটা করে কয়েল থাকে, প্রতিটা মেশিন এর সাথে কিন্তু দুইটা করে কয়েল। আমি একটু দেখাই আপনাকে, এখানে দেখেন এই জিনিসটা, এখানে কিন্তু কয়েল, এই যে এই নিচের পার্ট, এখানে তার দুপর দুই দিকে হিটটা হয়, এই জন্য খুব ফাস্ট কাজ হয়।
আচ্ছা, আচ্ছা।
আর প্রতিটা কিন্তু আঠারো, এটাও আঠারোশো ওয়াট, এটাও আঠারোশো ওয়াট, এটা হলো দুই হাজার ওয়াট। হ্যাঁ, আর দুইটা হলো আঠারোশো।
আচ্ছা, একটা হচ্ছে দুই হাজার আর দুটোটা আঠারোশো।
এটা আসলে কমার্শিয়াল, কমার্শিয়ালও করে, বাসা বাড়িতেও করে।
কমার্শিয়াল হচ্ছে দুই হাজার ওয়াটটা না?
না, দুইটা এটাই। আর বাসা বাড়িতে আরো নর্মাল হয়, এটা স্যান্ডউইচের মধ্যে, বাঙালি স্যান্ডউইচের মধ্যে এটা বানাই দিছে, কিন্তু ওরকম কাজে মানে রিল্যাক্স পাবেন না, শান্তি পাবেন না।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এবং এটা যে জিনিসটা, যেটার কথা কথা বললাম, এটা কিন্তু কয়েলটা যে খোলা যায়, দেখেন খুইলে দেখেন কত মোটা স্টেপটা, এটা পরিষ্কার।
আচ্ছা।
এটা দেখেন কত বড় একটা কয়েল, যে কয়েল সিলভার, সিলভার কোনোদিন জং টং ধরে না, লাইফ গ্যারান্টি বলা যায়।
হুম, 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 হুম। না, না, না।
দেখছেন কত বড় কয়েলটা।
আচ্ছা। হুম, হুম, হুম।
বাংলাদেশে এই সিস্টেম সাধারণত নাই, নাইনটি নাইন পার্সেন্টের।
আচ্ছা।
এই জিনিসটা আপনি আলাদা নিয়ে ওয়াশ করবেন, এটা তার পানিতে দিতে পারবেন না, তাই না?
না।
এটার মধ্যে এই সিস্টেম, এটা খুইলে নিয়ে আপনি আলাদাভাবে পরিষ্কার করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, তো এটা আমি এক এক করে আর একটা জিনিস দেখেন, এখানে আমি এটা সেট করে দিলাম, দেখেন দেখেন এটা লক করে দিলাম, এটা আমরা সেট করে দিলাম।
হুম।
এখন যে এখানে মুরগি ভিল করলাম বা চাপ করলাম, গরুর বিপের যে চাপটা করলাম, তেলটা থাকে না, তেলটা কিন্তু ঢেলে এদিক দিয়ে চলে যাবে।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম।
চলে গেলে আবার হ্যাঁ এখানে একটা কটা আছে, আপনার একটা তেলটা চলে যাবে।
ও ড্রেন আছে আবার। আচ্ছা, আচ্ছা।
এখন তেলটা কি টেবিলটা নষ্ট হবে বা ফ্লোরে?
ওকে।
না, তেলটা এখানে জমা থাকবে। এই দেখেন এই যে তেলের জন্য ড্রয়ার, তেলটা এখানে ওয়েস্টেজ তেলটা এখানে এসে পড়বে।
ও ড্রয়ার আছে আলাদা করে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখানে প্রতিটার সাথে কিন্তু এই যেরকম ড্রয়ার সিস্টেম দেখেন, প্রতিটার সাথে কিন্তু ড্রয়ার সিস্টেম।
হুম, হুম, হুম।
এটার মধ্যে সুবিধাটা কি জানেন, এটা একটা টাইমার আছে, মানে আমি চাইলে আপনার এটা তো অটো অটোমেটিক হয়ে বন্ধ হয়ে যায়।
হুম।
আর এটা চাইলে আপনার এই আমি টেম্পার দিলেন, আমি পাঁচ মিনিট দশ মিনিট কয় মিনিট দিব, নিজে নিজে হওয়ার পরে নিজে নিজে এটা বন্ধ হয়ে যাবে। এটা এরকম বেল দিবে ওভেনের মতো, ওভেনের মতো এটা নিজে নিজে টাইম দেওয়ার পর অটোমেটিক বন্ধ হবে এটা।
আচ্ছা, আচ্ছা। ওকে, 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 আচ্ছা। বুঝতে পারছি। তাহলে ঝলসে যাওয়ার আর কোনো চিন্তা নেই।
না না না, এটা কিন্তু আবার ফিক্সড, এটা কিন্তু খোলা যায় না।
হুম।
হ্যাঁ, এটা হলো দুইটা রেগুলেটর।
আচ্ছা।
আমি এখানে দেখেন, এটা হলো দুইটা রেগুলেটর মডেলটা দেখেন।
হুম।
এটা আপনি মাছ করতে পারবেন, গরুর মাংস করতে পারবেন, মুরগি করতে পারবেন, চিকেন, সব প্রত্যেকটাই, বার্গার করতে পারবেন, এই হটডগ করতে পারবেন, আপনি হটডগ করতে পারবেন, পিজা গরম করতে পারবেন, হটডগ করতে পারবেন আপনারা।
এটা তো করা যাবে। হুম, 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 হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, যে কোনো জিনিস দিয়ে রাখবেন, গরম করতে পারবেন, খুব গরম করতে পারবেন, গ্রিল করতে পারবেন, স্যান্ডউইচ করতে পারবেন, ওয়াইফেল করতে পারবেন।
গরম হয়ে যাবে। হুম।
আসলে অনেক, এটা কিন্তু ওয়াইফেলও করা যায়।
আচ্ছা, আচ্ছা।
বড় সাইজের ওয়াইফেল করার পর আপনি উঠানোর পরে কাইটা দিলে হয়ে যায়, ওয়াইফেলও করা যায় এটা, ঠিক আছে।
ওকে, ওকে, ওকে। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো আপা এখানে আপনি হটডগ করতে পারলেন, বার্গার, ডোনাট গরম, বন গরম, পিজা গরম করতে পারবেন।
হুম, হুম, হুম।
হ্যাঁ, আচ্ছা এখানে দেখেন আপনারা তো আপনার এই যে ই করতেই পারতেছেন, এই বার্গার ছোট বড় সব সাইজে কিন্তু বার্গার করতে পারবেন।
হুম, হুম, হুম। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তো আপা আমি এখানে তিনটা মডেল, এখানে কিন্তু এটা হলো একটা রেগুলেটর, এটা অটো মিনিট অটো দিয়ে দেবেন এক মিনিট দুই মিনিট, নিজে নিজে হয় হিট হয়ে নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। অফ হয়ে যাবে। আচ্ছা।
এটারও কিন্তু একই সিস্টেম, কয় মিনিট দিবেন হিট নিজে নিজে কন্ট্রোল নিজে নিজে নেওয়ার পরে একই সিস্টেমে সবগুলাই অটোমেটিক।
একই সিস্টেম তিনোটা।
এবং অনেকে বলে কারেন্ট বিল কেমন আসবে ভাই, এটাও যদি, এটা তো সারাদিন মানুষ ইউজ করে না, এখন অর্ডার হয়েছে পাঁচটা দিলাম,
না, না। এটা একটা, একটা সময়। ঘরে বাড়িতে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঘরে পড়তে দেখা যায় আমরা বারো ঘন্টা দোকানদারি করে এটা রানিং থাকে দেখা যায় এক থেকে দুই ঘন্টা, এর বেশি না।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না।
তো এগুলা কিন্তু আঠারোশো ওয়াটের ইনভার্টার টেকনোলজি, এনার্জি সেভিং।
আচ্ছা। জি।
এগুলা কিন্তু আমরা রিপ্লেস কয়েলের গ্যারান্টি দিই। এই যে ভিতরে যে কয়েলটা দেখাইলাম, এই কয়েল যদি কাটে, এই কয়েলটা দুইটা করে দুই, এই প্রত্যেকটা দুইটা করে কয়েল আছে, উপরে নিচে দুই দিকে দুইটা করে কয়েল থাকে।
আচ্ছা।
এটা এই যদি কয়েলটা কাটে, কয়েলটা আমরা কোম্পানি চেঞ্জ করে দিই পাঁচ বছর।
ওকে।
বাংলাদেশে এর আগে কোনোদিন কয়েল গ্যারান্টি প্রোডাক্ট পাই নাই, সার্ভিসিং পাইছি আমরা।
হ্যাঁ, হ্যাঁ। কয়েল সার্ভিস, হ্যাঁ, সার্ভিস।
যেটা নষ্ট হলে আপনার একটা কয়েল এক হাজার টাকা, দুই হাজার টাকা বা পনেরোশো টাকা করে আপনার দিতে হইতো, তারপর লাগাই দিতাম আমরা।
জি।
আর এটা যদি পাঁচ বছর কয়েল কাটে, এই ডিএসপি যে মডেলটাই নেন আপনি, এখানে দেখেন তিনটা মডেল রাখছি, তিনটার মধ্যে আপনার যেটা ভালো লাগে আপনি ওটাই নেবেন। কোনো পাঁচ বছরের মধ্যে কয়েল কাটলে এক টাকাও লাগবে না। আমাদের অফার থাকবে এটা ছয় মাস পর্যন্ত, এই ছয় মাস পর্যন্ত যারা কিনবেন এই সুবিধাটা পাবেন।
ছয় মাসের অফার।
হ্যাঁ, এখানে দেখেন শুধু মডেলটা স্টাইলটা ভিন্ন ভিন্ন। আর এটা কিন্তু মেটাল হাতল, অনেকগুলো আছে প্লাস্টিক হাতল থাকে, জুড়ে চাপ দেয় বা ই করে ধরে, অনেকে বারবার উঠায় না, কিন্তু ভাঙা দেয়, এটা কিন্তু ভাঙা ফাটার ভয় নাই, রিল্যাক্সে ইউজ করতে পারবেন।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এখানে আমি এক এক করে বলে দেই।
ওকে।
এটা আমাদের মডেল নাম্বারটা হলো যেটা দেখেন দশ চুরাশি,
আচ্ছা, এই মডেলটা খেয়াল রাখবেন।
এই দশ, এই যে বক্সটা অরিজিনাল, এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট, পাঁচ বছর কয়েল গ্যারান্টি।
এই যে দেখেন, এই যে এটা, এটার উপরে এই যে।
হ্যাঁ, এটা হাইড্রোলিক, এই হাইড্রোলিক কি জানেন, এই যে এটা ধাপে ধাপে পড়বে এবং এটা মুভ করবে এটা।
আচ্ছা।
হ্যাঁ, আর এটা হলো মডেলটা হলো যেখানে সুইচটা হলো স্কোয়ার এটা।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এই যে ছবির বক্সটা দেখেন মিলাই নেবেন।
হুম, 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 হুম।
তো এটা হলো দশ আটচল্লিশ, এটা আমাদের অফার থাকবে আপা ছয় মাস পর্যন্ত ভিডিও ছাড়ার পরে। Contact griller, commercial contact griller বা সাবস্যান্ডউইচ মেশিন।
আচ্ছা। ওকে।
হ্যাঁ, এটা আমাদের পাঁচ হাজার আটশো টাকা রেট, আমরা এখন থেকে ছয় মাস পর্যন্ত এক হাজার কম রাখবো, মাত্র
ভিডিও ছাড়ার পরে।
ছয় মাস চার হাজার আটশো, আঠারোশো ওয়াট।
চার হাজার আটশো, চার হাজার আটশো ফিক্স, আঠারোশো ওয়াট আপা।
আচ্ছা ও
তারপর আমরা এই যে এটা দেখেন, এটা হলো রাউন্ড ভলিউম, এই যে এখানে যেটা রাখছে, এই যেটা, হ্যাঁ রাউন্ড ভলিউম এটা।
হুম এই যে এটা,
তো এই যে মডেলটা, মডেলটার নাম হলো আপনার দশ পঁয়তাল্লিশ, কেবি দশ পঁয়তাল্লিশ, প্রত্যেকটা কেবি দশ মনে হয়।
এই যে হুম হুম এটাও আঠারোশো ওয়াট।
এটা আঠারোশো ওয়াটের হাই। এই দেখেন সাব স্যান্ডউইচ, গ্রিল, চিংড়ি মাছ টাছ অনেক কিছু করা যায়। আসলে আমাদের ফুড কার যারা ব্যবসা করে, ফুড কার বিভিন্ন রকম ছোটখাটো একটা ফাস্টফুডের দোকান আছে, তারা কিন্তু প্রতিদিন প্রয়োজন হয় তাদের, বিশেষ করে ফাস্টফুডের দোকান বা ফুড কার অনেক চলতেছে।
হুম হুম হ্যাঁ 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 একটা লাগে। জি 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 জি
এটা তাদের জন্য রাখবো মাত্র আপা, এটার দাম হলো ছয় হাজার দুইশো, এটা আমরা ডিসকাউন্ট দিতেছি বারোশো, মাত্র হলো পাঁচ হাজার।
আচ্ছা বারোশো, পাঁচ হাজার টাকা, বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার টাকা, ছয় মাস পর্যন্ত।
ডিসকাউন্ট দেওয়ার পরে মাত্র পাঁচ হাজার টাকা দাম, পাঁচ হাজার ছয় মাস পর্যন্ত।
এই যেটা
তারপরে আমরা এটা ডাবল রেগুলেটর যেটা, যেটা স্টেপটা দেখছেন কত মোটা কত হেভি, আসলে দিলে কি অনেক সুন্দর স্টেপটা এরকম দেখেন, একটা সাব স্যান্ডউইচ একটা গ্রিল করলে এই যে স্টেপগুলোতে দাগগুলোতে খুব সুন্দরভাবে এটা স্টেপগুলো খুব সুন্দর দেখা যাবে।
হুম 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 এই যে হুম
এই যে মাছের বা ইয়ে করলে অনেক সুন্দর দেখা যাবে এগুলা, মানে স্টেপগুলো অ্যাকচুয়ালি খুব সুন্দর দেখা যাবে।
হুম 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 হুম
তো এটা হলো আমাদের কাছে মডেল নাম্বারটা, এই দেখেন, এই যে দেখেন এটা দুইটা ভলিউম, হ্যাঁ দুইটা ভলিউম।
জি
তো এটা আমাদের কাছে যারা নেবেন বক্সটা হলো যেটা, হ্যাঁ অরিজিনাল এটা, এটা হলো মডেল নাম্বার হলো দশ ছত্রিশ, এই যে দেখেন দশ ছত্রিশ মডেল।
হুম জি হুম হুম হুম
তো এটা কিন্তু নর্মালিতে দেখেন আপনার এটা স্টার্ট করলে কিন্তু নব্বই সেলসিয়াস তাপমাত্রা অল টাইম রানিং থাকে, আস্তে আস্তে আরো বাড়বে এটা।
এটা দুই হাজার ওয়াট না? আচ্ছা আচ্ছা
তো এটা কিন্তু ফুড গ্রেড নন স্টিক, এগুলো নন স্টিক উঠা পোঠার ভয় নেই।
হুম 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 আচ্ছা
এটা যারা নিবে আপা, এটা আমরা হলো সাত হাজার টাকা, ছয় হাজার আটশো লাস্ট বিক্রি করছি, হ্যাঁ ছয় হাজার আটশো বিক্রি করছি।
হুম হুম
আজকের থেকে যারা নিবে আপা তাদের জন্য একদম এই ডাবল ভলিউমে ডিএসপি কোম্পানির, ইটালিয়ান কোম্পানি, চায়নার তৈরি, আমরা থাকবো মাত্র তাদের জন্য পাঁচ হাজার দুইশো, মাত্র পাঁচ হাজার দুইশো।
হুম পাঁচ হাজার দুইশো, এটা কিন্তু দুই হাজার ওয়াট লাস্টের।
এটা হলো দুই হাজার ওয়াট, আর এই দুইটা হলো আঠারোশো ওয়াটের।
হ্যাঁ আচ্ছা আবার বলে নেই ভাই, এটা এটার প্রাইস বলেন।
আপনারা এটা হলো আমাদের মডেল নাম্বার হলো দশ আটচল্লিশ, হ্যাঁ এই যে বক্স হবে এটা
হুম এই যে এটা আঠারোশো ওয়াট, আর এই যে
দাম, হ্যাঁ আঠারোশো ওয়াটের দশ আটচল্লিশ মডেল নাম্বার, একদম তো হবে পাঁচ চার হাজার আটশো, এটা পাঁচ হাজার টাকা।
চার হাজার আটশো, এই যে এই যে এটা হুম হুম হুম
দশ পঁয়তাল্লিশ, দশ পঁয়তাল্লিশ পাঁচ হাজার।
আঠারোশো ওয়াট পাঁচ হাজার।
দুই হাজার ওয়াটের যেটা, এটা হলো দশ ছত্রিশ, দুই হাজার ওয়াট পাঁচ হাজার দুইশো।
জি জি পাঁচ হাজার দুশো, এই যে এটা।
হ্যাঁ আমাদের কাছে যে যেটাই নেন আপনি যার শুধু আপনাকে কষ্ট করে ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই আপনাকে ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করতে হয়।
জি
আমাদের দোকান আছে তিনটা, আপনি পাঁচশো টাকা নিয়ে চলে যাবো না। আমার এই আপার চ্যানেলে দেখবেন অনেক ভিডিও দেওয়া আছে, আমি যা শুধু আপনাদেরকে দেখাই।
অনেক হিউজ ভিডিও, শুধু আমার চ্যানেলে না, শাকিল ভাইয়ের অনেক ভিডিও অনেক চ্যানেলে আছে।
আমার এই যে দোকান, দোকান হলো শাকিল কুকারিজ, দোকানের নাম, তিনটা দোকানের নাম একই, শাকিল কুকারিজ।
হুম হুম জি
একটা হলো চুয়ান্ন নম্বর দোকান নিচতলায়, একটা একশো তেত্রিশ, এটা নিচতলা, দুইটা দুই জায়গায় দোকান।
হুম হুম
নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে এই মার্কেটের নিচতলা দুইটা দোকান। আর যারা অনলাইন অর্ডার করবেন এক দুই তিনটা বিকাশ নগদ, যে কোনো নাম্বার পাঁচশো টাকা পাঠাইয়া নাম ঠিকানা দিবেন, পাঠাই দিব।
আচ্ছা
গাড়ি ভাড়া একটা প্রোডাক্ট নিলে দেড়শো থেকে দুইশো টাকা নিবে।
ওকে
আপনি দেখা যায় বরিশাল বা খুলনা বা দিনাজপুর অনেক যে দূরের থেকে তারা আসেন, মিনিমাম দুই হাজার টাকা খরচ হয়ে যায়।
হুম হুম জি জি জি
আপনি দুইশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অনলাইনে অর্ডার দিতে পারেন। প্রোডাক্টে যদি কয়েল কাটে পাঁচ বছর আমরা চেঞ্জ করে দেবো। আর সার্ভিস ফ্রি পাবেন পাঁচ বছর।
ওকে,
সে পাঁচ সার্ভিস ফ্রিটা কি, দেখেন পাঁচ বছরের মধ্যে কয়েল কাটলে দিব, এরপরে অন্য কিছু যদি নষ্ট হয় এক দুশো টাকা নিলে আমরা ঠিক করে দিব।
অবশ্যই।
আমাদেরকে তিন দিন সময় দিলে আমরা কমপ্লিট। তিন দিন আসার পর আমার হাতে পাওয়ার পর তিন দিনের মধ্যে আমরা সমাধান করে আপনার কাছে পৌঁছাই দিব।
ওকে, অবশ্যই।
আমাদের এই নাম্বারগুলো যোগাযোগ করলে অফলাইনে অনলাইনে দুই লাইনই পাবেন আপনারা।
ওকে, ঠিক আছে।
আর একটা দোকান প্রথমে দেখাইছি, এই দোকানে আপনাদের আসলে নিউ সুপার মার্কেটের নিচতলায় মেইন গলিতে, দোকান নাম্বার তিনশো বিরাশি, নাম খেয়াল রাখবেন শাকিল কুকারিস।
হুম হুম হুম।
সবগুলো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আর অবশ্যই প্রোডাক্ট কেনার আগে ফোন কল দিয়ে, ভিডিও কল দিয়ে আপনারা কনফার্ম হবেন।
হ্যাঁ, আপনার প্রয়োজন আমাকে ভিডিও কলে দেখতে পারেন বা এখান থেকে মডেলগুলো স্ক্রিনশট দিয়ে দিয়ে নিতে পারেন, আপনারা অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, দোকান টোকান দেখবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ওকে, তো শাকিল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা কিন্তু খুব ফ্যান্টাস্টিক ধামাকাদার অফার পেয়েছি। এটা হচ্ছে ছয় মাসের একটা অফার কিন্তু যাবে শাকিল ক্রোকারিজ থেকে। যেটাই কেনেন না কেন আমরা কিন্তু প্রত্যেকটা প্রাইস বলে দিয়েছি। এখান থেকে শুধু আপনাদের করণীয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। তো আবারও বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ আর ইমোতে যোগাযোগ করবেন, কারণ এখানে ডিরেক্ট কিন্তু ফোন কল আসবে না। ওকে, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।